হ্যালো দোস্ত, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার ছাব্বিশ সালের বিপত্তারিণী পূজার তারিখ ও সময়। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আষাঢ় মাসের রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবারে বিপত্তারিণী ব্রত পালন করা হয়। সাধারণত তৃতীয়া তিথি থেকে নবমী তিথির মধ্যে। উপরোক্ত সময়সীমাগুলি আমরা তুলে ধরব দৃক সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে। দু হাজার ছাব্বিশ সালের বিপত্তারিণী পূজার প্রথম তারিখ ও দিনটি হল ইংরেজিতে আঠারোই জুলাই শনিবার, আর বাংলাতে চোদ্দোশো তেত্রিশ সনের পয়লা শ্রাবণ শনিবার। দু হাজার ছাব্বিশ সালের বিপত্তারিণী পূজার দ্বিতীয় তারিখ ও দিনটি হল ইংরেজিতে একুশে জুলাই মঙ্গলবার, আর বাংলাতে চোদ্দোশো তেত্রিশ সনের চৌঠা শ্রাবণ মঙ্গলবার। আমি পাপাই আর রয়েছি আপনাদের সাথে। এটাই হলো দু হাজার ছাব্বিশ সালের বিপত্তারিণী পূজার তারিখ ও সময়। Thanks for watching.